মনে হয় যেন স্বামীকে বিদেশ পাঠিয়ে অনেক বড় ভুল করছি। কিছু কিছু ভুল মানুষ চোখে আঙুল দিয়া দেখাইতেছিল, সেই ভুলটা কি আদৌ কি আমার দ্বারা সম্ভব নাকি সেটা মানুষ বুঝতে চেষ্টা করতেছে না। কোথায় যাচ্ছ বলতে পারো না মা? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আমার কণ্ঠের কারণে আমি কথা বলতে পারি না, কথা বলতে গেলে আমি নিজে ফাইসা যাই, তো জানি না কার কাছে কেমন লাগে। তো যাই হোক, এখানে বসে বসে হলো আজকের ব্লগটা আপনাদের সঙ্গে শুরু করলাম। আর আমার কালকে এই ঢাকার পানিতে আমার মুখে প্রচণ্ড পরিমাণে অ্যালার্জির মতো উঠছে, গুড়ি গুড়ি। এই দাগটা তো আগে থেকেই আছে জানেন, কিন্তু গুড়ি গুড়ি অনেক অ্যালার্জি উঠছে। কারণ ঢাকা 2-3 বার আপনার হোটেলে হইলো আমার মুখ দেওয়া হয়েছে, ওই পানির কারণে হয়তো বা এমন হয়েছে। তো যাই হোক, আপনাদের সঙ্গে হলো, হ্যাঁ আম্মু উড়াই থাও। আমার মেয়েও হলো খেলতেছিল, তার পুতুল কিনা দেওয়া হয়েছে আজকে, সেই পুতুল দিয়া এখন তার জামা হলো নিচে পড়ে গেছে। সে পড়তে বলতেছে যে আম্মু সুন্দর এই পড়ছে আমার। তো যাই হোক, আমি হলো যে ব্লগটা বানানোর জন্য হলো আপনাদের সঙ্গে আসলাম, ক্যামেরা চালু করলাম। তো আপনাদের ভাইয়াকে বিদেশে দিয়ে আমি মনে হয় যে ভুল করলাম বা বড়, হ্যাঁ আম্মু আচ্ছা পরে বড় কোনো ভুল করলাম বা বড় কোনো সমস্যায় পড়ে গেলাম এরকম মনে হইতাছে। আর মানে মনে হইতেছে যে মানে ভুল কি আসলেই করলাম, কেন যেন মনে হইতেছে। কারণ এত এত কমেন্ট দেখে আমার মনে করেন যে মানে ভাল লাগতেছিল না যে এত কথা কেন বলতেছে। আর আম্মু তো অনেকেই হলো বলতেছেন যে ভাইয়াকে বিদেশ পাঠাইলেন, দেখেন কোনো দুর্ঘটনা না যেন ঘটে। আসলে কথাগুলো এভাবে এভাবে বলছেন, আমার মানে খুবই খারাপ লাগতেছিল। কারণ আপনাদের ভাইয়া কিন্তু এই প্রথমবারেই বিদেশে যায় নাই, আরও এর আগেও থাইকে আসছে। আর এখন হলো আপনাদের ভাইয়া গেল, 3টা সন্তান, তারপরে ভাই দেখেন মানে কি বলবো, কি মানে কোনখান থেকে যেন মানুষ এরকম কথাগুলো বলে সেটা আমি বুঝতেই পারি না। কারণ কথাগুলো কীরকম, হ্যাঁ মানে এমন এমন কথা বলে। আসলে আমি যতটুকু ভিডিওতে যা বাড়িতে করি ততটুকু আপনাদের সঙ্গে ভিডিও করি। তো আপনাদের ভাইয়া যাওয়া, তারপরে আপনাদের ভাইয়া পাসপোর্ট জমা দেওয়া, সব কিছুই কিন্তু আপনাদের সঙ্গে ব্লগে শেয়ার করা হয়েছে।
আর আমি যদি যাইও কোথাও, তাহলে আপনাদের ভাইয়ার কিছু নিয়ে যাওয়ার মতো কিছু থাকবে না, কারণ আমার সব কিছু থুইয়া যাইতে হইব। আমার যত মনে করেন যে নিজের শরীরের শক্তি বলেন, নিজের একটা যৌবনকাল বলেন, নিজের টাকা পয়সা বলেন, সব কিছুই তো আপনাদের ভাইয়ার, মানে আপনাদের ভাইয়ার জন্য আমি সব কিছু ইনভেস্ট করছি। তো কি নিয়ে যাব বলেন? অনেকেই বলতেছেন যে ভাইয়া বিদেশ গেছে, দেখেন ভাইয়ার টাকা পয়সা নিয়ে অন্য কোনো হানে যায় কেন। ভাইয়ার ছেলে মেয়ে নিয়ে আমি বাড়িতে আছি, ভাইয়া বিদেশে আছে, ভাইয়া বিন্দাস। আমি এই ছেলে মেয়েকে আমার দেখতে হবে, পালতে হবে, ওদের লালন পালন করতে হবে, ওদের খাওয়াইতে হবে। আর আমার যত টাকা পয়সা আছে সব আপনাদের ভাইয়ার, মানে আপনাদের ভাইয়ার জন্য আমি ইনভেস্ট করে ফেলছি। কারণ এখন আর আমার নেওয়ার মতো কিছু নাই যে আপনাদের ভাইয়ার এমন কিছু আছে। হ্যাঁ, তো তেমন কিছুই নাই, কারণ আপনাদের ভাইয়াকে সব কিছুই দিয়া দেওয়া হয়েছে, বাড়ি গাড়ি তো সবই, তো ঘর দুয়ার যা করছি সবই তো মনে করেন যে দুইজন আশা করে করছি। আর যদি যাই আমার সব কিছু থুইয়া যাইতে হবে, এছাড়া আর করার কিছু নাই। এরকম কেউই ভাববেন না। আলহামদুলিল্লাহ আমরা যেন মরার আগ পর্যন্ত দুজনে একসাথে থাকতে পারি, ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকি, সুস্থ থাকি, সেই কামনা সবাই করবেন। তো আমি খুবই একটা ঝগড়াটা মানুষ, মনে করেন যে আমার বোগালা আইসা কেউ যে উল্টাপাল্টা কথা বলবে বা আমার সাথে কারোর সাথে ভালো একটা সম্পর্ক হইতে পারে, এটা কখনোই হবে না, কারণ আমি খুব ঝগড়া একটা মানুষ। আর এই পর্যন্ত আমার মনে হয় না কখনো আমার ফোনে, আমি তো ফোন ইউজ করি আর অনেক আগে থেকেই, হ্যাঁ, তারপরে আপনাদের ভাইয়া লকডাউনের ভিতরে আসার পর থেকে দুইজনে একই ফোন ইউজ করি, কখনো আমাদের ফোনে একটা রং নাম্বারও ফোন আসে নাই যে আমরা কারোর সাথে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এই দেখেন কালকের পানিতে আমার কত অ্যালার্জি উঠছে, হাতে উঠছে, মুখে উঠছে, মানে রাত্রেবেলা জাগছিলাম তো হাত মুখ ধোয়া হয়েছে হোটেলে, তো তারপর থেকে আমার মুখ চুখ চুলকাইতেছিল। আমার আবু তালহারও এই বিষয়টা এরকম একটা ই হয়েছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন যাতে আমার ছেলে মেয়েকে নিয়ে আমি ভালো থাকতে পারি, উল্টাপাল্টা কথা নাই বলেন। আর সবাই মানে হাসি ঠাট্টার মাঝখানে বলতেছেন যে ভাইয়াকে বিদেশে পাঠাই দিলেন। আসলে দেখেন ভাই, এটা কখনো সম্ভবও না, আমার দ্বারা তো সম্ভবই না। তারপরে বাকি সব কিছু আল্লাহর হাতে। আমার স্বামী খুবই একটা ভালো মানুষ, একটা সৎ মানুষ। এরকম একটা স্বামী পাওয়া যে কোনো মেয়ের মানে কপাল গুণ করে এরকম একটা স্বামী পায়। তো সেই জায়গায় এত সুন্দর একটা স্বামী থেকে কোনোখানে কি যাওয়া যায় বলেন? খুব সুন্দর একটা মানুষ, খুব সুন্দর মনের মানুষ, খুব ভালো একটা মানুষ। তো ভালো মানুষটাকে, অনেক সুন্দর একটা মানুষকে আমি খুব মিস করতেছি। কারণ যখন থেকে আমি পাসপোর্ট জমা দিছি তখন থেকে আমি মিস করি যে কখন যেন চলে যাবে।
আর এখন সে এক জায়গায় আছে, আমি আরেক জায়গায় আছি। তার মানে সব বিষয়গুলো আমি খুব মিস করতেছি, যে এটা হতো ওটা হতো। সবসময় আমি মানে রাগ হয়ে থাকতাম, এমন রাগ হইতাম, মানে এরকম করে রাগ হইতাম যে মানে আমি মন থেকে ভালোবাসতাম তাকে, বুঝাইতাম যে এখন আমি রাগ, যে কোনো বিষয় হোক মানে আমি রাগ হইতাম, কখনো সে আমার প্রতি রাগ হইতো না। আর তার রাগটা মানে কেমন আমি জানি না, কারণ আমার কাছে সে রাগ হয়ে থাকতেও পারতো না, আমিও তার মানে রাগ হয়ে থাকতে পারতাম না। তার সঙ্গে মানে না কথা বললে দম বন্ধ হয়ে আসে। তো যাই হোক, সবাই দোয়া করবেন যাতে আমরা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকের ব্লগটা এভাবে মানে বানাতে হবে আমি জানি না, মানে এত এত কমেন্ট আসতেছিল, মানে যে মানুষের যাদের ধারণাগুলো, আমাকেও ভালোবাসেন যারা প্রতিনিয়ত দেখতেছেন, প্রতিনিয়ত কমেন্ট করেন, তারাও হঠাৎ করে দেখি কয়েকজন বইলা ফেলতেছেন। আর সবাই ভালোবাসেন এই বিধায়ই দেখেন। তো আমার মেয়ে অনেকগুলো আজকে পুতুল কিনে আনছে, সেই পুতুল সে দেখেন একদম কাপড় চোপড় সব কিছু খুলে ফেলছে। এখন আমার বলতেছে আম্মু জামা পরাই দাও, জামা পরাই দাও। তো তার ড্রেস জামা পরাবো, এটা পুতুলের সুন্দর সুন্দর না? তুমি খুলছো কেন? খুলছো কেন? আবুতলা পা ভাঙ্গে যাইব। তো যাই হোক, ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর একটা কথা বলি কি, যে কেউ ভুল ধারণা করবেন না, আমি প্রতিনিয়ত আপনাদের ব্লগ দিয়ে আমি যতটুকু ইনকাম করি ততটুকু আমি আমার স্বামীর বাড়িতে ইনভেস্ট করি, আমার শ্বশুর শাশুড়ি ছেলে সন্তান নিয়ে খাইয়া ভালো থাকতে চেষ্টা করি। আমার লাইফটা অন্যরকম, আমি একটা মানে মেয়ে মানুষ হইলেও আমার ইচ্ছা ধারণা যে আমি একটা ছেলে মানুষ যতটুকু উপার্জন করে বাড়ি ঘর করে তাদের মানে তাদের একটা আকাঙ্ক্ষা, তাদের ফ্যামিলির একটা আকাঙ্ক্ষা পূরণ করে। আমিও চাই আমার ফ্যামিলি বলেন, আমার বাবার বাড়ির মানুষ বলেন, আমার শ্বশুর বাড়ির মানুষ বলেন, আমার স্বামী বলেন, সন্তান বলেন, সবাইকে যেন আমি ভালো রাখতে পারি, 10-5 টাকা ইনকাম করে সবাইকে নিয়ে যেন আমি ভালো থাকতে পারি। বাবার বাড়ি বলেন হয়তো বা ওরকম করে কাউকে আমার টাকা পয়সা দেওয়া হয় না, তারপরেও যদি কখনও যদি তারা আমার কাছ থেকে 10-5 টাকা হোক, যাই হোক, বা ধরেন লাখ টাকাই হোক, কখনো যদি কেউ চায় তাকে মানে কাউকে নিরাশ করতে যেন আমার না হয়, এরকম একটা জিনিস চিন্তা করি যে সবাইকে যেন দেওয়ার মতো আমার আল্লাহ তৌফিক দেয়। পাড়া প্রতিবেশীকে ভালো রাখার জন্য, ভালো পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো থাকার জন্য যেন আল্লাহ আমাকে তৌফিক দেয়, সবাইকে নিয়ে যেন ভালো থাকতে পারি।
আল্লাহর কাছে সবসময় সেই কামনা করি, আপনারাও দোয়া করবেন যেন ভালোভাবে সুস্থভাবে সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। কারণ কণ্ঠটা বসে গেছে, জোরে কথা না বললে আসলে কণ্ঠ আরও বসে যায় অস্ত কথা বললে। পরবর্তীতে দেখা যাইতেছে আমার মানে কণ্ঠটাই আমার সমস্যা হয়েছে। এই দেখেন এই ঘাটটা এতটা ফুলে গেছে, 2 দিন পর পরে আমার মানে গলার সাউন্ডটা বসে যায়। আমার এটা হলো ডাক্তার দেখাইতে হবে, অনেক মানে তাড়াতাড়ি ডাক্তার দেখাইতে হবে। এই যে গলাটা কতটা ফুলে গেছে। তো ঠিক আছে, চলেন ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। কি হয়েছিল? এই যে যেগুলা কাটছে ওইগুলাই করছে। দেখেন এই যে আমাদের এখান দিয়ে হলো কি বলে প্রজেক্টের জন্য সব নিয়ে গেছে। তো এখানে হলো ওই যে মাটি কাইটা একদম ই করছে। আর আমাদের অনেক হ্যাঁ মা
জানো মা, দেখি এটা হয়েছে কত
কি লিগে বানাইছে
পানি পানি সমস্যা লাগে না মা?
না, এখানে ওই যে ই ছাড়বো তো, এই কি যেন বালু বা কিছু ছাড়বো, তাহলে যদি ওই পানি যদি ওই খেতে জায়গা তাহলে সমস্যা না, এই জন্য এমনি কাটছে, ঠিক না? ওই সাইডের ক্ষেতগুলো নেয় নাই তো,
হাইতে লাগে বলে
হ্যাঁ এর লেগে এমনি কাটছে।
আর রাস্তা হয়ে যাবো মানুষ।
হ্যাঁ
দেদে টিকা মা
আসো, পড়তে বসবে, আসো।
দেদে।
যা ইন্থুন যা, কম কথা ক। তো আমার হলো শুকনো মরিচটা দিতে আমি ভুলে গেছিলাম। এই যে এখানে হলো রসুনটা উঠাই নিছি, এখন শুকনো মরিচটা চাইলে নেই, কারণ শাকের প্রধান মজাই হইল শুকনো মরিচ, ঠিক আছে না কাকি? নাহলে পুড়ে যাইতো গা।
হুম।
এখন এটা ইয়ে যাবে না।
তখন আস্তে আস্তে ওটি দিয়ে দিবেন। আর আর ই করেন না, কালা হয়ে যাবে গা বেশি।
কালকে একটু বাইরের খাবার খাইছে, আমার এত গ্যাস জমছে, পেট ধুম ধরে গেছে।
না জায়গা।
রসুন টসুন লাগাইনি কাকায়?
হ্যাঁ,
রসুন লাগাইবনি
কইতে যে আপনি বললেন
না? কই কাকার রসুনের ক্ষেত আসেনি?
না।
এই তো কলই শাক রান্না করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হলো শুকনো মরিচ। ও শুকনো মরিচ দিই নাই, সরি, কাঁচা মরিচ দিছি। একটু শুকনো মরিচ দেওয়ার দরকার, অনেকটাই দেওয়ার দরকার, কারণ শুকনো মরিচ ছাড়া হইলেও এই ভালো লাগে না। যা ইন্থুন যা, কম কথা ক। তো আমার হলো শুকনো মরিচটা দিতে আমি ভুলে গেছিলাম। এই যে এখানে হলো রসুনটা উঠাই নিছি, এখন শুকনো মরিচটা চাইলে নেই, কারণ শাকের প্রধান মজাই হইল শুকনো মরিচ। ঠিক আছে না কাকি, নাহলে পুড়ে যাইতো গা।
হুম।
এখন এটাই হয়ে যাবে।
এখন আস্তে আস্তে ওটি দিয়ে দিবেন। আর আর করেন না, কালা হয়ে যাবে বেশি।
কালকে একটু বাইরের খাবার খাইছে, আমার এত গ্যাস জমছে, পেট ধুম ধরে গেছে।
না জায়গা।
রসুন টসুন লাগাইনি কাকায়?
হ্যাঁ,
রসুন লাগাইবনি
কোথায় যে আপনি বলেন।
না? কই কাকার রসুনের ক্ষেত আসেনি।
না।